বাবা আছি আমি পাবনায় একটা মেলায় আছি। হ্যাঁ
গেদিগো
পরে কথা বলবেন না, আমি ফোন দেবো।
হ্যাঁ বিশাল আছে।
চাষতলের মালিক জয় ভাই, আপনাকে অনুরোধ করছি ভাই একটু গরম পানি নিয়ে আসবেন ভাই, একটু গরম পানির বিশেষ প্রয়োজন জয় ভাই। হ্যাঁ লিগার ছাড়া, লিগার দিলে আবার টাকা দেওয়া লাগবে, সেজন্য আমি করতেছি লিগার বাদ দিতে। মানুষের ফাওটাও তো খায়, এক কেজি বাগান নিলে একটা কিন্তু ফাও কারো বড় করলে দেয়, দুই দুই কেজি মাছ।
এই ঘোড়ার বেড়ে হয়েছে তো ঠিক আছে।
আবারও কিন্তু ঘোড়ার পৃষ্ঠে ছোঁয়ার হয়েছে। শুধু আপনাদেরকে দিয়ে ঘোড়া ছাড়েন না, ঘোড়া ছাড়েন না, হয় যেহেতু মেয়েরা যেহেতু এই দেশের প্রধানমন্ত্রী হয়েছে, আর আর মেয়েগুলো একজন প্রধানমন্ত্রী হবে, আর গুলো শুধু ওই রান্না বান্নার কাজে ব্যস্ত থাকবে তা নয়, তারা কিন্তু ওই ঘোড়দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে। মহিলা সোয়ার দিঘী তিনি কিন্তু প্রতিযোগিতায় প্রস্তুত, ঘোড়ার পৃষ্ঠে সোয়ার হয়েছেন জ্বলন্ত আগুন ফড়িং এবং চৈতি রানী। আবারও একটি প্রতিযোগিতা গ গ্রুপের সেমিফাইনাল, এরপরেই কিন্তু ফাইনাল প্রতিযোগিতা।
এ ভূতে ভূত না কেন? সীতার গায়ে ভূত হয় না গেল? সাদাটাও ভালোই লাগে।
প্রস্তুত কিন্তু তিনটি ঘোড়া। সেতার ভাই, সেতার ভাই তিনটি ঘোড়া কিন্তু প্রস্তুত গ গ্রুপের। আপনি চারটে আর একটা কই? রানী চাঁদের আলো, চারটি ঘোড়া ছুটে যাবে।
বাইরে উঠতে।
চাঁদের আলো আবারও কিন্তু সেই চাঁদের ঝলমল আলো নিয়ে ছুটে আসছে এই চূড়ান্ত প্রতিযোগিতা। চারটি ঘোড়া ছুটে গেল, দিঘী রয়েছে মহিলা ছোঁয়ার কিন্তু দিঘী আবারও ছুটে যাচ্ছে। পরন্ত বিকালে সবাই একটু করতালি দিবেন মা বোনেরা, আপনারা একটু করতালি দিয়ে আজকের এই মহিলা ছোঁয়ার এবং ছোট ছোট ছোঁয়ারদেরকে একটু উৎসাহিত করবেন। পরন্ত বিকালে চূড়ান্ত প্রতিযোগিতা, আজকের এই প্রতিযোগিতা শিয়ানে শিয়ানে লড়াই চলছে, যা একটা রণক্ষেত্রে পরিণত হয়েছে এই পরন্ত বিকালে। শেষ সুন্দর রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। বাম পাশে
এই বাম পাশে লোকগুলো বসে যান, বাম পাশে এই লোকগুলো বসো, বসো, ওগুলো বসো।
বসেন।
চূড়ান্ত প্রতিযোগিতা চলছে, চার চারটি ঘোড়া ছুটে যাচ্ছে ফাইনাল, এরপরেই কিন্তু ফাইনাল প্রতিযোগিতায় চলে যাবে। ছুটে যাচ্ছে জ্বলন্ত আগুন, ফড়িং, চৈতি রানী এবং চাঁদের আলো। এই চাঁদের আলো কিন্তু কিছুক্ষণ আগেও একটা প্রতিযোগিতা করেছিল, জ্বলন্ত আগুনও কিন্তু কিছুক্ষণ আগে প্রতিযোগিতা করেছে। তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্যে, তাদের যে মনের বাসনা, ছুটে যাচ্ছে অত্যন্ত তীব্র গতিতে দুটি ঘোড়া যেভাবে আজকে ছুটছে, চারটি ঘোড়ার মাঝখানে দিঘী কিন্তু তার যে কৌশল রয়েছে তিনি প্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। অতিথি যারা রয়েছেন তারা কিন্তু সহযোগিতা করছেন। চূড়ান্ত প্রতিযোগিতা শেষ পাকে এটা কি হচ্ছে প্রতিযোগিতা, যেটা প্রথম দ্বিতীয় হয়েছে, একটু মঞ্চের সামনে আসবেন।
এ যন্ত্রের আমি চলে এলাম।